ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للمتقين. وقال الله تبارك وتعالى: ولمن انتصر بعد ظلمه فأولئك ما عليهم فأولئك ما عليهم من سبيل. إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق أولئك لهم عذاب أليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমাবারে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং ইসলামী সনের প্রথম মাস মুহাররম মাসের দ্বিতীয় জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের বারোই মুহাররমের জুমাতে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। সুস্থতার সাথে, ইমানের সাথে আমরা মসজিদে আসতে পেরেছি প্রতিকূল পরিবেশে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের জীবনের উদ্দেশ্য কি? যে জীবন রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন, যে জীবন দানের কারণে আমরা আজকে দুনিয়ার আলো বাতাস দেখতে পাই, গ্রহণ করছি, দুনিয়াতে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বিচরণ করছি, আমরা দুনিয়াতে জীবন যাপন করে চলেছি। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন? আমাদের জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি? আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য শুধু ইম্পোর্ট আর এক্সপোর্ট নয়। এর দ্বারা উদ্দেশ্য হলো যে আমি শুধু খেলাম, ইম্পোর্ট করলাম ভেতরে, আর এরপরে সেটাকে আবার এক্সপোর্ট করলাম, বের করে দিলাম। এতটুকুন আমার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য নয়। শুধু খাওয়া এবং সেই খাবার এরপরে আবার মল ত্যাগ করা, এটাই জীবনের উদ্দেশ্য নয়। যদি এটাই জীবনের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হতো, তাহলে আল্লাহর সৃষ্টি বিরাট প্রাণী হাতি তার জীবনে সফল। কারণ হাতির ইম্পোর্ট অনেক লাগে, খাবারও অনেক প্রয়োজন তার চাহিদা মেটানোর জন্য, এবং তার এক্সপোর্টও অনেক পরিমাণে বেশি। তো যদি এটাই জীবনের লক্ষ্য হয়, দুনিয়াতে শুধু খাওয়া দাওয়া, আরামায়েশ, গল্পগুজব, আড্ডা, এটাই যদি জীবনের উদ্দেশ্য হয়, তাহলে হাতি সবচেয়ে সফল। অথচ শুধু খাওয়া দাওয়া, শুধু চলাফেরা, শুধু অর্থহীনভাবে জীবনকে, জীবনের সময়গুলোকে নষ্ট করা, এটা জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হতে পারে না। কি লক্ষ্য উদ্দেশ্য জীবনের? কোরআনুল কারীম বলে দিয়েছে জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবনের উদ্দেশ্য হলোই নিজের আমলকে সুন্দর করা। যে আমল রব্বুল আলামিন কর্তৃক নির্দিষ্ট এবং আমরা আদিষ্ট এ ব্যাপারে, পালনের ব্যাপারে, সম্পাদনের ব্যাপারে, সে কাজগুলোকে সুন্দর থেকে সুন্দরভাবে উত্তম রূপে করা, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য, এটা হচ্ছে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। কোরআনুল কারীমে স্পষ্ট আসছে এই কথা। আমার জীবনের লক্ষ্য কি? মানুষের জীবনের লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। মমিন জীবনের লক্ষ্য হলো আল্লাহর আনুগত্যের সাথে জীবনযাপন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যেভাবে চল চলতে বলেছেন, আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যেভাবে চলে, বিচরণ করে, তাদের নকশ কদম, তাদেরকে অনুসরণ করে, তাদের পদাঙ্ক অনুসরণ করে চলা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা। চলতে হলে ভালো পথে কাউকে ফলো করতে হয়, দেখেই চলা শেখা যায়। ছোট্ট শিশু যে হাঁটতে শেখে, আরেকজনকে হাঁটতে দেখে, সে দেখেই শিখে। ব্যক্তি থেকে শিখতে হয়। যারা আল্লাহর খাস প্রিয় বান্দা, তাদের জীবন জীবন আচারকে দেখতে হয়, ফলো করতে হয়, সেখান থেকে শিখতে হয়, আলো নিতে হয়, জীবনকে আলোকিত করতে হয়। এই ধারাবাহিকতা রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও করেছে। সব কিছু জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শিখিয়েছে, সরাসরি শিক্ষাদান করেননি। জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে সব কিছু শিক্ষা সম্পন্ন করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকিত সান্নিধ্যে এসে, তার পরশে এসে সাহাবা ইকরামের পুণ্যাত্মা জামাত তৈরি হয়েছে। সাহাবা ইকরামের এই পবিত্র জামাত, যাদের একজন সদস্যকে পর্যন্ত তার সমালোচনা করা, তাকে হকের মানদণ্ড মনে না করার কোনো সুযোগ নেই। বরং মুসলমানদের আকীদা এবং সহি আকীদা হলো সাহাবা ইকরাম সমালোচনার ঊর্ধ্বে, কোনো একজন সাহাবীর সমালোচনার সুযোগ নেই, তাকে মন্দ বলার সুযোগ নেই। কোনো সাহাবীর সন্তানের কর্মকাণ্ডের কারণে কোনো সাহাবীকে, যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসছেন, যে ইমানের সাথে আল্লাহর নবীকে দেখেছেন, সেই সাহাবীকে গালমন্দ করা, মন্দ বলা নিজের ইমানকে নষ্ট করারই নামান্তর। এই মুহাররম, এই আশুরা আসলে এক শ্রেণীর মানুষ না বুঝে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবী, যিনি কাতিবুল ওয়াহি ছিলেন, আল্লাহ নবীর কাছে ওয়াহি আসতো, সেই ওয়াহিকে লিখতেন, ওয়াহির লেখক যে সাহাবী, সেই সাহাবীর সমালোচনা করে তার পুত্রের কারণে, অথচ সাহাবীর সমালোচনার কোনো সুযোগ নেই। প্রত্যেক সাহাবীর ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে তাদের প্রতি সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। আল্লাহ যার প্রতি সন্তুষ্ট তার আখিরাত সফল, তার আখিরাত সফল। সাহাবা ইকরাম সম্পর্কে রব্বুল আলামিন কোরআনে কারীমে তাদের প্রশংসা বহু জায়গায় করেছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়ার পরীক্ষা নিয়েছেন সাহাবা ইকরাম থেকে, যে তাকওয়া আজকে আমাদের জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে দরকার। এই এক গুণ এবং বৈশিষ্ট্য না থাকার কারণে, আল্লাহ ভীতি না থাকার কারণে আজকে আমরা বহু ফিতনা এবং ফাসাদের সম্মুখীন, বহু ফিতনা এবং ফাসাদ নিজে করছি, ক্ষমতার মোহে অন্ধ হয়ে বহু ফিতনা এবং ফাসাদ আমার দ্বারা হচ্ছে, অন্যায়ভাবে হচ্ছে, জুলুম হচ্ছে। অথচ রব্বুল আলামিন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে তারা যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে, অর্থাৎ অন্যের প্রতি জুলুম করে। কোরআনুল কারীম বলে সূরাতুল কাসাস বিশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার শেষ দিকের এই আয়াতে কারিমা, সম্ভবত তিরাশি নম্বর আয়াত হবে, যে আয়াত আমি পাঠ করেছি আজকে। তিলকা দারুল আখিরাহ, আখিরাত কাদের জন্য? ইমানদার তো আখিরাতকে বিশ্বাস করে, যে আল্লাহকে বিশ্বাস করে অবশ্যই সে আখিরাতকে বিশ্বাস করে, করা ছাড়া কোনো উপায় নেই, আখিরাতকে বিশ্বাস করতেই হবে। ইমানদার মানেই সে আখিরাতে বিশ্বাসী, না হয় সে ইমানদার হয় কিভাবে? তো যে ইমানদার ব্যক্তি সে অন্যের প্রতি জুলুম করতে পারে না, সে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে পারে না। লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, জমিনে দম্ভ ভরে চলতে পারে না, সে দাম্ভিক হতে পারে না, অহংকারী হতে পারে না, তার জন্য আখিরাত নাই।
যে দুনিয়াতে দম্ভের সাথে চলে, অহংকার করে চলে, যে অন্যের প্রতি বৈষম্য করে, তার আখিরাতে কোনো অংশই নাই। রব্বুল আলামিনের ঘোষণা। অহংকার থেকে মুক্ত হতে হবে, নিজেকে বড় মনে করার সুযোগ নাই। লা ইউরিদুনা উলুওয়ান, যারা জমিনে নিজেকে বড় মনে করে না, অহংকার করা এটা তো অহংকারী, শয়তান সবচেয়ে বড় অহংকারী ছিল, রব্বুল আলামিন থেকে বিতাড়িত হয়ে গেছে। যারা জমিনে অহংকার করে আখিরাতে তাদের জন্য কোনো সফলতাই নেই। ওয়ালা ফাসাদান, যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টির অর্থ হলো অন্যের প্রতি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, তাদের আখিরাতে কোনো অংশ নাই। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে স্পষ্ট বলেছেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে নিজেকে বাঁচাও। তন্মধ্যে এক নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, তাওহীদে খালিসের অনুপস্থিতি, একচ্ছত্রভাবে রব্বুল আলামিনের একত্ববাদকে বিশ্বাস না করা, তার সাথে শরীক করা, এটা ধ্বংসাত্মক কাজ, এটা মানুষকে ধ্বংস করে। সেই সাতটি কাজের মধ্যে এটাও আছে যে ওয়াকাতলুন নাফসি বিগাইরিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা, এটা এমন ধ্বংসাত্মক কাজ যে তার আখিরাত নষ্ট হয়ে যায়। বরং ময়দানে মাহশারে নিহত ব্যক্তি আল্লাহর কাছে আপিল করবে, রব্বুল আলামিন কি অপরাধ ছিল আমার যে আমাকে সে হত্যা করেছে। সরাসরি রব্বুল আলামিন এই ব্যক্তি হত্যাকারীর পেছনে লিখে দিবেন, মা ইউসুম মিন রাহমাতিল্লাহ, সে আল্লাহর রহমত থেকে চিরবঞ্চিত, চিরবঞ্চিত। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, যে ইমানদারকে হত্যা করাকে বৈধ মনে করে, হালাল মনে করলো, চিরস্থায়ীভাবে সে জাহান্নামী হয়ে গেল। ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি। শুধু এতটুকু নয়, চিরস্থায়ী জাহান্নামী হওয়ার সাথে সাথে রব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট, অসন্তুষ্ট। নেককার ব্যক্তিদের বিরাট গুণাবলী বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন সেখানে একটা গুণের কথা এটাও বলেছেন যে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে কাউকে অন্য কাউকে ডাকে না। এটা আল্লাহর সাথে অন্যকে আল্লাহর ভালোবাসায় শরীক করা, এটাকে আল্লাহ পছন্দ করেন না। কোরআনে কারীম বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পুরা দ্বীনের খোলাসা, পুরা দ্বীনের ইসলামের সমষ্টি খোলাসা হচ্ছে তিন কথা। এর মধ্যে একটা হচ্ছে মাহাব্বাতুল্লাহ, আল্লাহর মহাব্বত মুমিনের অন্তরে ভরপুর থাকবে। যে কথা কোরআনে কারীম বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বিশিষ্ট তাবেঈ এবং শীর্ষস্থানীয় তাবেঈ হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেছেন এই কথা যে আমি একজন ব্যক্তি, একজন সাধারণ ব্যক্তির আচরণ থেকে আমি আল্লাহর তাওহীদ শিখেছি। আমার পাশের ঘরে এক ব্যক্তির তার স্ত্রীর সাথে ঝগড়া হচ্ছিল, অনেক উঁচু আওয়াজ হচ্ছিল। আমি আমার ঘরে কোরআনে কারীম পড়ছিলাম, আওয়াজ আমার কানেও আসলো, আমার বুঝে আসলো যে হয়তো স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হচ্ছে। তো স্ত্রী বলছে, তোমার জন্য আমি এত কষ্ট করি, স্বামীকে বলছে, তোমার জন্য আমি এত কষ্ট করি, তোমার জন্য আমি এত কোরবানি করি, এত ত্যাগ দিই, হাজার মুসিবতেও আমি তোমার সাথে আছি, তোমার তোমাকে সঙ্গ দিচ্ছি, তোমাকে সান্ত্বনা দিই, তোমার সাথেই আছি, তো তুমি আমাকে বাদ দিয়ে আরেকজনকে ভালোবাসবে, এটা আমার জন্য মেনে নেওয়া খুব অসম্ভব, এটা সম্ভবই নয় আমার জন্য। আমি তোমার জন্য এত কিছু করছি, কেন তুমি আমাকে বাদ দিয়ে আরেকজনকে ভালোবাসবে? হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন যে তাদের কথোপকথনে আমি তাওহীদ শিখেছি। ঠিক এই বিষয়টাই হয় রাব্বুল আলামিনের ক্ষেত্রে। আল্লাহ যে শিরিককে পছন্দ করেন না, কেন? যে আল্লাহর ভালোবাসায় আল্লাহ তাআলাও ইমানদার বান্দা, আমার বান্দা আমাকে একা ভালোবাসবে, আমার ভালোবাসায় অন্য কাউকে শরিক করবে না। এই জন্য আল্লাহ শিরিককে অপছন্দ করেন, এটাকে জুলমে আজিম বলেছেন। কারণ আল্লাহ চান না তার ভালোবাসায় বান্দা অন্য কাউকে এখানে ইনভলভ করুক, কাউকে এখানে শরিক করুক। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এটা দ্বীনের খুলাসা। আল্লাহর মহাব্বত যদি আসে তাহলে সে আল্লাহর আনুগত্যের বাইরে জীবনযাপন করবে না, আল্লাহর আনুগত্যের মাধ্যমেই জীবনকে সুন্দর করে সাজাবে। কারণ আরব কবি বলেন, ফাইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ, যে নিয়ম হলো যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে, তাকে অনুসরণ করে, তাকে খুশি করতে চায়, চব্বিশ ঘন্টা সে খুশি করতে চায়। আজকে যারা হারাম রিলেশনে অভ্যস্ত তাদের মধ্যে এই জিনিসটা আছে, কিভাবে তাকে সন্তুষ্ট করবে, খুশি করবে।
আসল ভালোবাসা, পবিত্র ভালোবাসা রবের সাথে বান্দার, এই ভালোবাসার মধ্যে কোনো খাত নেই। নিখাত ভালোবাসা ইমানদারের অন্তরে থাকা চাই রব্বুল আলামিনের জন্য। সেই ভালোবাসাতে আমি উজ্জীবিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্দেশিত জীবনযাপন, এটাই আমার জন্য সুখকর, এটাই আমার জন্য সফল জীবন, এর বাইরে আমার জন্য সফলতা নেই। দ্বিতীয় হচ্ছে খাউফুল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানুষকে সোজা করে, শুদ্ধ করে মানুষকে। আল্লাহর ভয় মানুষকে আদিল বানায়, ইনসাফগার বানায়। আল্লাহর ভয় মানুষের ভেতর থেকে বৈষম্য দূর করে। যে বৈষম্য করে, যে ইনসাফ বিরোধী কাজ করে, যে সমতা বিরোধী কাজ করে, যে জুলুম করে, জুলুমকে নিবৃত্ত করে আল্লাহর ভয়। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ইনসাফ করো, আদল করো, সমতা বিধান করো, বৈষম্য করো না, জুলুম করো না, অন্যের উপর চাপিয়ে দিও না। এটা তাকওয়ার খুব নিকটবর্তী। মানে তাকওয়া, আল্লাহর ভয় থাকলেই মানুষ আদল আদল করতে পারে, ইনসাফ করতে পারে, ইতিদাল ভারসাম্যতা রক্ষা করতে পারে। তার জন্য এটা এই কাজ করা সহজ হয়, সে সক্ষম হয় যদি তাকওয়া থাকে।